দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফুটবল খেলার টিমের আয়োজন করা হয়েছে, আর এইখানে কিন্তু বিজয় উল্লাসে তারা কিন্তু হচ্ছে অনেক খুশি আর অনেক লাফালাফি করছে, দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দরভাবে। এই ভিডিওটা হচ্ছে লিলক্ষিয়ার বা ঠাকুরগ্রাম এলাকায়, তো দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর। তো চলেন দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আমাদের ড্রোন ক্যামেরায় বন্দি আছে আজকের খেলায়। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম মাঠের ভিতরে। দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু লাল প্লেয়ার আর নীল প্লেয়ার খেলাধুলা করতেছে। মাঠটা কিন্তু অপরূপ সুন্দরভাবে দেখা যাচ্ছে, পরিচালনা করা হচ্ছে ড্রোন ক্যামেরায় বন্দি এই ফুটবল খেলার টিমটি। তো দর্শক, অপরূপ সুন্দর কিন্তু দেখা যাচ্ছে উপর থেকে ভিউ, আর দেখতেই পাচ্ছেন বল কিন্তু চলে গেছে প্রায় মাঠের বাহিরে চলে গেছে, গোলকির হাতে বল। তো উপর থেকে সম্পূর্ণ ভিডিওটি আপনারা রাখতুন আমাদের এই ড্রোন ক্যামেরায় ভিডিও শুটে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি অপরূপভাবে সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সে সুন্দরভাবে সাজানো হয়েছে এই ফুটবল খেলার আয়োজন টিমটি, উপর থেকে কিন্তু অপরূপ সুন্দর লাগতেছে, চমৎকার। তো দেখেন এইখানে যারা প্লেয়ারগুলো আছে উপর থেকে কিন্তু তাদেরকে কিন্তু মাছির মতো দেখা যাচ্ছে। তো এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন দর্শকের কিন্তু ভিড় অপরূপ সুন্দর। এই দর্শকের ভিড়টি আমার চোখে অজানা ছিল, এই ভিড়টি কিন্তু অপরূপ সুন্দর লাগছে। তো চারো সাইডে হচ্ছে মানুষ দিয়ে ঘেরা দেখতে পাচ্ছেন, মাঝখানে হচ্ছে প্লেয়ার খেলাধুলা করতেছে। অনেক দর্শক হয়েছিল এই খেলার টিমে আয়োজন করা হচ্ছে, তা আপনারা দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর উপর থেকে ভিউ দেখা যাচ্ছে। তো দর্শক, এইখানে আমরা আস্তে আস্তে চলে আসলাম গোলকির সামনে। তো গোলকির সামনে চলে আসার পর দেখি গোলকি কি করে, এখানে বল দিয়ে তারা কি করে গোল দিতে পারে কিনা আমরা একটু দেখার চেষ্টা করি। তো দেখতে দেখতে আমরা কিন্তু এইখানে কিন্তু অনেক প্লেয়ারের সামনে চলে আসলাম বলটি নিয়ে। দেখতেই পাচ্ছেন বল কিন্তু আছে মাঝ মাঠে। তো মাঝ মাঠ থেকে শুরু করে আস্তে আস্তে আমরা কিন্তু বলের কিন্তু পিছে পিছে দৌড় পাচ্ছি, দেখতেই পাচ্ছেন ড্রোন ক্যামেরা দিয়ে। ও মাই গড, প্রায় গোল হয়ে গেছিল, প্রায় জন্য গোল হলো না। তো দেখতেই পাচ্ছেন গোলকি কিন্তু বলটি ধরে ফেলছে, আর এখন কিন্তু বল কিন্তু শট মারবে। তো দর্শক দেখতে থাকেন আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই কিন্তু সবার কাছে পৌঁছায় দিবেন। এখন কিন্তু গোলকি কিন্তু বলটা বসাই দিল, এখন কিন্তু বেগে কিন্তু শট মারবে, দেখতেই পাচ্ছেন বলটা কিন্তু শর্ট হয়ে গেছে। ও মাই গড, বলটা কিন্তু এই প্রান্তরে চলে আসছে। তো এখন দেখেন দর্শক খেলাধুলা শেষ, এখন খেলা ভাঙার পরে কিন্তু অপরূপ সুন্দরভাবে দর্শকরা কিন্তু চলে যাচ্ছে। তো দর্শকের ভিড়ের মধ্যে এখানে হচ্ছে মেন রোডে দেখতেই পাচ্ছেন আমাদের মেন রোডে কিন্তু অনেক জ্যাম হয়ে আছে। তো অনেকেই এই সমস্যায় ভুগতেছেন। এটা কিন্তু এইখানেও দর্শক কিন্তু অপরূপ অনেক দর্শক হয়েছিল, দর্শকের ভিড় কিন্তু অনেক বেশি দেখতেই পাচ্ছেন। এই রাস্তাটা দেখে আপনি বুঝতে পারতেছেন, কারণ রাস্তাটা কিন্তু অনেক জ্যাম দেখা যাচ্ছে।
তো আমরা সম্পূর্ণ রাস্তাটি ভিডিও করার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন আর চোখ রাখেন আমাদের এই ভিডিওতে। তো দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ মাথায় চলে আসলাম। এখন কিন্তু হচ্ছে আমাদের ভিডিওর সামনে আমাদের ড্রোন আমাদের সামনে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এই হচ্ছে habibvai2.0 আপনাদের মাঝে আবারও খেলা আর একটু ফুটেজ নিয়ে আসলাম ফুটেজ দেখানোর জন্য। অপরূপ সুন্দর কিন্তু এই ফুটেজটা ছিল, দেখতেই পাচ্ছেন দু প্লেয়ার কিন্তু দৌড় পারতেছে। আর আবারও আমরা চলে আসলাম আগের যে লাস্ট ভিডিও আছে সেই ভিডিওটা এখানে আনিয়ে জোড়া লাগাই দিলাম। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক দর্শক হয়েছে আর অপরূপ সুন্দর কিন্তু এই দর্শকগুলো দেখা যাচ্ছে। দর্শকের কিন্তু খেলাধুলা শেষে কিন্তু বাসায় চলে যাচ্ছে। তো আপনাদের মাঝখানে কিন্তু আমি অনেক ভিডিও দেখাইছি আর অনেক অপরূপ সুন্দর সুন্দর ভিডিও দেখাইছি। তো আজকের এই ভিডিওটা কিন্তু অপরূপ সুন্দর লাগতেছে আমার কাছে, কারণ ড্রোন ক্যামেরায় কিন্তু এতগুলো মানুষ এর আগে আমি কখনো বন্দি করি নাই। আজকের মতো যে মানুষগুলো বন্দি করছি ড্রোন ক্যামেরার ভিতরে, তো অপরূপ মানে অনেক বড় একটা চিত্র ছিল আর অনেক বড় অনুষ্ঠান হয়েছিল এই ফুটবল খেলার টিমের মাঝখানে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমরা গোলকির সামনে আসছি। তো গোলকির সামনে আসার পরে এখন আমরা ড্রোনটা চার সাইডে ঘোরাচ্ছি আর মানুষ চলে যাচ্ছে, এগুলো শুট নিচ্ছি আমরা। তো শুট নেওয়ার জন্য কিন্তু অপরূপ সুন্দরভাবে কিন্তু ভিউ দেখা যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে স্টেজের সামনে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু স্টেজের কাছে কাছেই আছি এখন বর্তমানে। আর অপরূপ সুন্দর কিন্তু দেখা যাচ্ছে এই স্টেজের সামনে। স্টেজের সামনে যারা দর্শক ছিল তারা কিন্তু অনেকেই চলে গেছে আর অনেকেই এখনো স্টেজের সামনে ভিড় করতেছে, কারণ ভিড় করার কারণটা হচ্ছে তারা অপরূপ খেলায় জিতার কারণে হচ্ছে ভিড় করা হয়েছে।